হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যে ডিজাইনটা সেটা হচ্ছে একটা ফুলের ডিজাইন। তো প্রথমে ফুলের এই অংশটা করতে হবে। এই যে এই লাইনটায় আছে তেরোটা ঘর, এই লাইনটায় আছে বারোটা ঘর, এই লাইনটাতেও বারোটা, এই লাইনটাতেও বারোটা। দিয়ে এই যে চারটে চার মানে চারদিকে চারটে লাইন হওয়ার পর মাঝখানে যে অংশটা ফাঁকা থাকবে সেইখানে এই যে দুটো ঘর, মানে ওই চৌকো ঘরটার ভিতরের মাঝখানে হবে আর কি, দুটো ঘর, তার ঠিক ওপরে দুটো ঘর। আবার এই ঘরটার কোনাকুনি একটা ঘর, মানে এই ঘরটার কোনাকুনি এই যে পরপর তিনটে ঘর, আবার এই যে দু লাইন ছেড়ে আবার দুটো ঘর, তার উপরে আবার দুটো ঘর, আবার এই ঘরটা ঠিক কোনাকুনি এই যে পরপর তিনটে ঘর, আবার যে এই ঘরটার পাশাপাশি তিনটে ঘর ছেড়ে যে দুটো, তার নিচে আবার দুটো, আবার এই ঘরটা ঠিক উপরে তিন লাইন দুটো করে ঘর ছেড়ে যে দুটো দুটো। তাহলে ফুলের এই অংশ, এটা ফুল বা আলপনা বলা যেতে পারে। তো মাঝখানের এই অংশটা হয়ে গেল। এবারে যে ফুলের যে পাপড়িগুলো সেইগুলো, তা এই যে এই লাইনটায় বাঁ দিক থেকে এক দুই তিন চার, চারটে ঘরকে ছেড়ে পাঁচ নম্বর ঘরটা তার ঠিক নিচেই মানে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এখানে চারটে ঘর, এই যে তো চারটে ঘর, আবার তার ঠিক তলায় এই যে দুটো করে ঘর হবে, একবার দুবার তিনবার চারবার পাঁচবার, পাঁচবার দুটো করে ঘর। তারপর এই যে এই ঘরটা ঠিক নিচে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর। আবার এই ঘরটার কোনাকুনি একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি হবে এক দুই তিন চার, চারটে ঘর। আবার এই ঘরটার ঠিক ওপরে, এই যে এই ঘরটা ঠিক ওপরে যে এক দুই তিন চার, চারটে ঘর। আবার এই ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর।
আবার এই যে পাঁচটা এই ধারে, মানে এর ঠিক কোনাকুনি একটা হবে, তার পাশে পরপর এখানে চারটে হবে। আবার এই যে এই লাইনটা হলো, তার ঠিক ওপরেই আবার হবে এক দুই তিন চার পাঁচ, এই ঘরটার ওপরে হবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। আবার এই ঘরটার কোনাকুনি, এই ঘরটার কোনাকুনি একটা, আবার এই ঘরটার কোনাকুনি এক দুই তিন চার পাঁচ, এই ঘরটা ঠিক ওপরে হবে এক দুই তিন, এই ঘরটার কোনাকুনি হবে একটা। আবার এই ঘরটার ঠিক কোনাকুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা। দিয়ে এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর ঘরটা তার ঠিক নিচে সুতোটা নিতে হবে। দিয়ে হবে যে দুটো করে ঘর, একবার দুবার তিনবার চারবার, চারবার দুটো করে ঘর, তার নিচে হবে চারটে ঘর। আর বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। যারা করেছো তাদেরকে তো ধন্যবাদ। এবং তোমাদের সবাইকে বলছি, তোমাদেরও যদি কোনো ডিজাইন দেখার থাকে তো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই মতো ভিডিও করব। তো চলো আমরা ভিডিওটাতে চলে যাই। এই যে এই ঘরটা, এই ঘরটার ঠিক নিচে হবে একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি এক দুই তিন চার, চারটে ঘর, আর এই ঘরটার ঠিক নিচে এক দুই তিন চার, চারটে ঘর, এই ঘরটার কোনাকুনি একটা ঘর, এই যে এই ঘরটার কোনাকুনি এবার হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ঘর। তার ঠিক কোনাকুনি এই যে একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি হবে এক দুই তিন চারটে ঘর, তার ঠিক নিচে এক দুই তিন, আবার এই ঘরটার কোনাকুনি একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর।
তো এই দেখো ডিজাইনটা কমপ্লিট। এবার ভেতরে অংশটা, এই যে আউটলাইনটা বললাম, তাহলে আউটলাইনটা তোমরা যখন করে নেবে তখন এই যে মাঝখানে এই যে ভেতরের অংশগুলো ফাঁকা থাকবে। এবার তোমাদের যা যে রঙের উল পছন্দ বা সুতো পছন্দ সেই রং দিয়ে ভরাট করে নেবে। তাহলে ডিজাইনটা দেখলে তো কত সহজে হয়ে যাবে। তোমরা অবশ্যই ডিজাইনটা একবার বুনবে। তো ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।